আমে হঠাৎ করে ওনার দুইটার দিকে আমি একটা ফোন পাই আমার একজন রিপোর্টার ছিল যিনি আগে সেনাবাহিনীতে চাকরি করতেন তিনি আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলেন যে আপনি কোথায় আমি বললাম যে আমি তো অমুক জায়গায় আছি আপনাকে তো আমরা ট্রেস করতে পারছি না অনেকক্ষণ ধরে আমরা খুঁজতেছি সেনা প্রধান এখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে একটু ইনভাইট করেছেন সাথে বিধায় সিভিল সোসাইটি দুই একজন থাকবেন তা আমরা আমরা আপনাকে কিভাবে রিচ করতে পারি আমি বললাম যে আমি তো অমুক লোকেশনে আছি আর আজকের সিচুয়েশনটা সবার কাছে ক্লিয়ার কালে ক্লাস না এখন কিভাবে আমি আসতে পারি আপনারাই সবাইকে আমরা গাড়ি আপনার জন্য আমরা গাড়ি পাঠাবো আমাদের গাড়ি দিলাম শুরু করে একটা দুর্ঘটনা ঘটে গেল

আমি আপনাদের খুব চেষ্টা করতে গিয়ে একটু আসার চেষ্টা করি দেখো গ্রামে সাকসেসফুল হতে পারে আমি আমার একজন নিচম বন্ধুকে খবর দিলাম উনি আসলে বললেন যে আসপেন দিনটা তো কবি মিস আপনি এভাবে যাবেন কিনা তাহলে দেখো আমার জীবনের চেয়ে জাতীয় প্রয়োজনটা বেশি যেহেতু প্রশাসন প্রদান অননদাকে ইনভাইট করেছেন আমাদের তো ফিল করেছেন তাকে ওনা করা আমাদের তাই আলহামদুলিল্লাহ কিছু সুবিধা হল তার আমরা গিয়ে পৌঁছেছি

মানে কতটা আহ যৌক্তিক বা কতটা গ্রহণযোগ্য আপনার কাছেও কি এটি খুব গ্রহণযোগ্য মনে হলে আপনার কাছে মনে হয় না যে এটা একটা ট্র্যাপ হতে পারে এটা অন্য জিনিস হতে পারে কারণ আপনি তো আসলে একটি নিষিদ্ধ রাজনৈতিক দলের আবেগ তখন

সাথে প্রকাশ করে বাংলাদেশের বিরোধী দলের সকলে বিএনপি সহ সকলেই কিন্তু এটা নিন্দা জানিয়েছে এবং তারাও এটাকে বিশ্বাস করেছে যে এটা হলো ইস্যু ডাইভার্ট করার জন্য জাস্ট একটা কৌশল হিসেবে তারা ব্যবহার করছে এটাকে কেউ গ্রহণ করে আমাকে দেওয়া হয়েছে আমি অস্বাভাবিক যে আন্দোলনটি হয়েছে আওয়ামী সরকারের বিরুদ্ধে অবশ্যই আওয়ামী সরকার সরকার ছিল যে সরকার পনেরো বছর ধরে মানুষের অধিকার কিন্তু এই সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে কি জামায়াত ইসলামের একটা বড় ভূমিকা ছিল এই সরকার যারা এইটা করতে এসছে তাদের কি আসলে তাদের সাথে কি জামাত ইসলামের একটা অনেক নিবিড় সম্পর্ক রয়েছে কেন আমি প্রশ্ন করছি একটু আমি বলে রাখি আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঢাকা সহ বা ঢাকা মানে ঢাকা যদি আমি স্পেসিফিক আমি যদি নাম বলি পাবলিক ইউনিভার্সিটি গুলির উপাচার্য পদে বা অন্যান্য অনেক কি পজিশনে যাদের নিয়োগ দেওয়া হচ্ছে অনেকেই বলছে তার আপনাদের লোক এই সরকারের মধ্যে জামাতি ইসলামী সবচেয়ে বেশি ডালপালা মেলছে বা সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছে এরকম দেখা যাচ্ছে মনে হচ্ছে আপনি যেটা বলেছেন সেটা আমি এইভাবে দেখছি না আমি দেখছি যে উপদেষ্টা মহাদেবদের সাথে আমাদের একদিনই কিন্তু ফর্মাল সেটিং হয়েছে পার্সোনালি কারো কারো সাথে সম্পর্ক আছে তাদের সাথে হয়তো পার্সোনাল লেভেলে কথা হয়েছে কিন্তু ফর্মাল মিটিং আমাদের একদিনই হয়েছে যেদিন প্রথমে বিএনপি কে ডাকা হয়েছিল তারপরে আমাদেরকে এরপরে অন্যান্য দলকে একত্রে ডাকা হয়েছিল তিনটা স্লোটে তারা কনভারসেশন করেছিলেন বা ভিউজ অফ করেছিলেন আমরা সেখানে একটা কথা বলেছিলাম যে এখানে ব্যাপক সংস্কারের প্রয়োজন হবে সাড়ে পনেরো বছরের মধ্যে

আর যারা এখানে নিয়োগ পাচ্ছেন কোন শিক্ষককে আমরা আমরা বা অন্য কোন দলের এইভাবে আমি আসলে তালাক করতে একেবারে মুঠেই গেছি কারণ শিক্ষক শিক্ষক তার মর্যাদা সকল ছাত্রের কাছে তার পরিচয় তিনি একজন শিক্ষক সেই হিসাবে তাকে যদি কোনো দলীয় রূপ দেওয়া হয় তাইলে এটা তাদের প্রতি জাস্টিস হয় না আর তারা দায়িত্ব পালনেও সেই রকম সক্ষম করেন না এই এই বিষয়টাকে কে কিভাবে দেখছেন আমরা জানি না কিন্তু আমরা এইভাবে দেখছি ওকে আপনারা কি তাহলে

আহ ধাপিয়ে বেড়াচ্ছে কিছুতে থেকে অরুম সৃষ্টি করেছে মানুষ পুটিয়ে মারছে ঠান্ডার মধ্যে রেখে দিয়েছে সেখানে এসে নিউমোনিয়া আক্রান্ত হয়ে একটা সেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মারা গেল তারপরে বুলেটের আবরান আপনার এই যে ঘটনা অত্যন্ত নৃশংস সেই ক্ষেত্রে আমরা কিন্তু শিক্ষকদের কাছে যা আশা করি সেই পারফরমেন্সটা তারা কিন্তু তখন করেন কিন্তু তারপরেও আমি বলবো যে শিক্ষকের অমর্যাদা এটা কোনোভাবে হওয়া উচিত নয় তার আলটিমেট পরিচয় তিনি একজন শিক্ষক আচ্ছা সে যদি তার কার্যকলাপের কারণে তার নিজের শিক্ষার মর্যাদা নষ্ট করেও থাকেন তবুও শিক্ষককে কেউ অমর্যাদা করুক এটা আমাদের মোটেই পছন্দ আচ্ছা আমি একটু আবার অনেক বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে হবে আমরা অনেকে মানে আপনি এসেছেন বলে অনেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সেজন্য আপনি আমার তারাহুরাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন কিন্তু অনেক বিষয় নিয়ে আপনাকে প্রশ্ন করতে হবে অনেক বিষয় আমাদের জানার আছে আমি একটু আপনার গঠনতন্ত্র থেকে জামাত সাবে গঠনতন্ত্র থেকে একটু পড়ি আহ জামাত ইসলামের গঠনতন্ত্র ছয় বলছে যে কেবল আল্লাহ তালার বিধানকেই একমাত্র হৃদায়ত হিসেবে মানিয়া লোক এবং আল্লাহ তালার দেয়া শরীয়তের বিপরীত যাবতীয় নিয়ম এবং পন্থা পদ্ধতিকে প্রত্যাখ্যান করবে মানে জামাত ইসলামের একজন সদস্য তো আমরা যদি ধরে নেই জামায়াত ইসলামী একটা ইসলামী বিপরীত নয় এমন একটা শাসন ব্যবস্থা ব্যবস্থা কামনা করে বা আশা করে তাহলে সেটা আসলে কার মডেল বা কোন পৃথিবীর আর কোন দেশের আদলে মানে এটা কি পাকিস্তানের আদলে এটা কি সৌদি আরবের আদলে এটা কি ইরানের আদলে এটা কিসের আদলে আসলে আসলে দেখেন আল্লাহ তালার বিধান হলো আল্লাহর সৃষ্টির জন্য আল্লাহ তালা মানুষকে শুধু সৃষ্টি করে নাই তিনি সমস্ত সৃষ্টির স্রষ্টা সেই স্রষ্টার পক্ষ থেকে যে বিধানটা আসে সেটা হলো এবং সবার জন্য উপকারী আল্লাহ তালার কোরআনের অ্যাড্রেস হচ্ছে ইয়া ইউহান্না সে মানব জাতি এটা দিয়ে আল্লাহ তালা কোরআনে অ্যাড্রেস করেছে। এবং তার নবীশেও তিনি মানব জাতিরই শুধু নেতা রাখেন নাই তিনি সমস্ত সৃষ্টির উপরে একটা রহমত স্বরূপ বলতে তো আমরা সেই আদর্শকে অবশ্যই আমরা লালন করি ধারণ করি এবং আমরা বিশ্বাস করি এর মাধ্যমে মানবজাতি জাতির কল্যাণ নিহিত এবং মানব জাতি কল্যাণ পাবে যেমন ধরেন একজন কমিউনিস্ট পার্টির সদস্য তিনি বিশ্বাস করেন যে কমিউনিজম মানব মানুষের মূল যারা সোশ্যালিস্ট তারা মনে করেন সোশ্যালিজম মানুষকে মুক্তি দিতে পারবে অন্তত অর্থনীতি

তারা তাদের যে মডেল আমরা ওই মডেলটাকেই আমরা সবার মডেলটা দুনিয়ায় এখন বাস্তবে নেই আছে মোহাম্মদ রসুল্লাহলামের মডেল নেই বাস্তবে রহমান হচ্ছে মোদিনাই নিরাপত্তা নিশ্চিত হয়েছিল তা আমরা সেই মডেলটাকে মনে করি উপকারী মডেল ওকে আহ আপনার কাছে কি মনে হয় না যে আপনি আহ আপনি মানে মদিনার পরে এটি আর কোন দেশে কার্যকর হয়েছে কোন একটি মডেল হয়েছে সেরকম কি আপনার কোনো কিছু একটা মনে হয় যে এইটা আমরা উদাহরণ হিসেবে নিতে পারি কোন আরব বিশ্বে কোন মুসলিম বিশ্বে কোন মুসলিম দেখেন দুইজন মানুষ যেমন হুবহু সমান হয় না ঠিক দুইটা সভ্যতা হুবহু সমান 아니 পাবা হয় সেটা উন্নত হবে না হয় একটু অবনত হবে রাইট তো পরবর্তী ফাজ যে আমরা যদি উসমানিয়া সভ্যতার কথাটা বলি সেটা দুনিয়া বহু জায়গায় বিস্তৃত ছিল এবং এটা এক বছর দুই বছর এক বছর দুই দশক না বড়চর শতকের পর শতক ছিল সেখানে মুসলমানরা সংখ্যা লজিস্ট ছিল বিভিন্ন দেশগুলোকে শাসন করেছে এখন তার সেটাই আثارগুলো রয়ে গেছে তারা যে নৈতিকতার বলে শাসন করেছিলেন মানুষকে সুশাসন উপহার দিয়েছিলেন এই জন্য মানুষও তাদেরকে এইভাবে মেনে নিয়েছিল শুধুমাত্র তলব আর বন্ধুদের জুড়ে কিন্তু তাদের এই বিস্তৃতি পড়েনি ঘটেছিল তাদের গুণাবলীর কারণ এবং সেই গুণাবলী তারা কুরআন শুনে গুণাবলী ধারণ করেছেন বলেই বিশ্বকে তারা শান্তির দিকে নিয়ে যেতে পেরেছিলেন এবং মানুষও তাদেরকে আনন্দচিত্ত কুরআন শুনার কোরাকি যুগের গোდანে সেখানে যখন কোরা পরিবর্তন বা বৃদ্ধি আসলো জি তখনই মানুষও প্রতিক্রিয়াশীল হই শাসন ব্যবস্থাও প্রতিক্রিয়াশীল কুরআন শুনার গুণাবলী কথাতে বলছিলেন যে আমরা কি তো বাংলাদেশে দেখতে পাই আপনারাই একমাত্র ইসলামিক দল নন আর অনেক ইসলামিক আদর্শের প্রতিষ্ঠান রয়েছে দল রয়েছে মতবাদ রয়েছে তাদের কে কে সাথে আপনাদের বিরোধ রয়েছে আমরা কি করে বুঝব যে

আপনি সদস্য আমি আশা করছি যে সেখানে আপনার মিসেস আছেন আপনার ছেলেমেয়েরা আছে এই চারজন পাঁচজন যারা আছে তাদের মধ্যে কিন্তু সব ব্যাপারে যে এক হয়ে যায় বিষয়টা এমন না কিন্তু তারপরে পরিবার কিন্তু চলছে পরিবার কিন্তু ভেঙে যায় না মতের ভিন্নতা থাকবে এটা একটা সৌন্দর্য এবং ভিন্নতা যখন থাকে তখন অনেক কিছু ডাইভার্সিটি চিন্তা করার সুযোগ থাকে আমাদের মধ্যেও সেই রকম ভিন্নতা আছে এটা সকল ধর্মেই আছে এই ভিন্নতা সকল ধর্মে আছে আচ্ছা এটাকে বড় কোন ম্যাটার হিসাবে আমরা দেখি না তবে যারা ট্রুলি মানে ইসলামের ফলোয়ার তারা এক কোরআন মানে এক আল্লাহ মানেন এক রসুল মানেন এই তিন জায়গায় তাদের কোন মানে জিমত নাই সুতরাং মতের মূল জায়গাটা ঠিক আছে বাকি জায়গাগুলা কঠিনাটি একটু এদিক